আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুব সুন্দর কিছু লেডিস জুতার কালেকশন দেখাবো। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের কিন্তু এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই জুতাগুলো কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। কিভাবে অর্ডার করবেন, কোন পেজ থেকে অর্ডার করবেন, সবকিছু ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু কয়েকটা করে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলোর কালার গুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন nude colour, black colour, pink কালারের মধ্যে সব কালারই অ্যাভেলেবেল আছে। সো আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করতে হবে অর্ডার করার জন্য। তাদের পেজের একটা স্ক্রিনশট আমি হচ্ছে ভিডিও লাস্টে দিয়ে দিব। তাছাড়া তাদের পেজের লিঙ্কটা আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখুন এখনই, কারণ অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের দুই তিনটা ভালো লেগে যেতে পারে। সো যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। আপনার ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে করে কিন্তু এই জুতাগুলো নিতে পারবেন। এক একটা ডিজাইনের মধ্যে কয়েকটা করে আপনারা সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। তো আপনারা ম্যাচ করে করে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন আছে। আর বিশেষ করে তাদের জুতাগুলো কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক। তো যারা নেবেন তারা হচ্ছে খুবই আরামদায়ক ফিল করবেন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত তাদের পেজে ইনবক্স করবেন প্রাইস ডিটেলস জানার জন্য এবং অর্ডার করার জন্য। অনেক অনেক কালেকশন আছে। এগুলো ছাড়াও কিন্তু তাদের পেজে আরো অনেক অনেক কালেকশন আছে। তো অবশ্যই তাদের পেজটা ভিজিট করবেন। তাদের পেজে নতুন নতুন কালেকশন আপডেট হতে থাকে। সো তাদের পেজ ভিজিট করলে আপনারা সবগুলো কালেকশন দেখে দেন হচ্ছে যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারবেন। তাছাড়া আজকের ভিডিও থেকে যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলে আপনার প্রাইস জেনে অর্ডার করে ফেলতে পারবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। তো পছন্দ হবেই হবে, কারণ ডিজাইনের অভাব নেই। এগুলো ছাড়াও তাদের পেজে আরো অনেক অনেক ডিজাইন আছে। আর এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুই তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। তো আপনারা হিল থেকে শুরু করে ফ্ল্যাট টাইপের সব টাইপের জুতাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তাদের পেজটা ভিজিট করবেন, তো সেখানে সব পিকচার দেয়া আছে। তো আজকে আমার যতগুলো পসিবল আমি দেখানোর চেষ্টা করেছি। সো এখান থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর জুতার সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের যেই সাইজটা লাগবে সেটা অবশ্যই মেনশন করে দিবেন তাদের পেজে, তাহলে আপনারা সেটা অর্ডার করে ফেলতে পারবেন। আর কেউ আমার পেজে মেসেজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না, আমি জাস্ট ভিডিও মেক করে থাকি। সো আমার পেজে মেসেজ করলে আপনারা কিন্তু কোনো প্রোডাক্ট নিতে পারবেন না। এখান থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করবেন। তাদের পেজের একটা স্ক্রিনশট আমি ভিডিও লাস্টে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখলে স্ক্রিনশটটা দেখে তাদের পেজটা ভিজিট করতে পারেন, অথবা তাদের পেজের লিঙ্কটা আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা তাদের ফেসবুক পেজে চলে যাবেন, সেখান থেকেও আপনারা অর্ডার করে ফেলতে পারেন।
তো আপনারা যেই টাইপের জুতা চান সেই টাইপেরই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যেটা যেটা পছন্দ হবে একসাথে কিন্তু আপনারা দুই তিন জোড়া করে নিয়ে নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। তো দেখতেই পারছেন অলরেডি আমি অনেকগুলো কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এক একটা ডিজাইনের মধ্যে তো চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেলই আছে। আপনারা হচ্ছে একদম নিচা থেকে উঁচা যেই টাইপেরই জুতা চান না কেন, যেই ডিজাইনের চান সব ডিজাইনই অ্যাভেলেবেল আছে। অনেক অনেক কালেকশন আছে তাদের। তো তাদের পেজে ভিজিট করলে আরও নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। তো সেই কালেকশনগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন, অথবা এখান থেকে যেটা যেটা ভালো লাগবে সেটার একটা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি হচ্ছে ইনবক্স করে দিতে হবে তাদের পেজে, তাহলে আপনারা প্রাইস ডিটেলস জেনে অর্ডার করে ফেলতে পারবেন। ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে কিন্তু এই সুন্দর জুতাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস যে কোনো আউটফিটের সাথেই কিন্তু এই সুন্দর জুতাগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। সো তাদের পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, এখানে আপনারা ইনবক্স করবেন।